দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ গৌরহাটি মোড়ের দুইয়ের পল্লী কল্যাণ সমিতির 48তম বর্ষের দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি এই পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন। রাজ্যে তিনি মোট 300টিরও বেশি পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন আজ। দুয়ের পল্লী দুর্গোৎসব কমিটির এই ছোট্ট অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সাংসদ মিতালি বাগ, তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক স্বপন নন্দী, পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আইসি রাকেশ সিং সহ একাধিক বিশিষ্টজন। দেখুন বিস্তারিত।
স্পোর্টিং ক্লাব, ডানকুনি পুরসভা।
একটু হাতটা তুলুন।
চাদুর আমরা সবাই, আরামবাগ। আরামবাগ দুয়ের পল্লী কল্যাণ সমিতি, পূর্ব কৃষ্ণপুর সুকান্ত ইউথ ক্লাব, আরামবাগ এবং পারুল মিলন সংঘ, আরামবাগ পৌরসভা।
খুব ভালো হয়েছে আপনাদের পুজো। পুজোর দিনগুলো আনন্দে কাটান, সবাইকে নিয়ে মিলিতভাবে কাটান। আমি পরিচিত সবাইকেই দেখতে পাচ্ছি, কিন্তু সময়ের অভাবের জন্য সবার নাম বলতে পারছি না। কিন্তু প্রশাসনের সবাই, জনপ্রতিনিধিরা সবাই, পুজোর উদ্যোক্তারা সকলে, সাধু বাবা সহ, পুরোহিত সহ সকলেই উপস্থিত আছেন। আমার ছোট্ট ছোট্ট শিশুরা, মা বোনেরা, ভাইয়েরা, সকলকে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি।
আমাদের মধ্যে এসে আরামবাগ আইসি স্যার এসে উপস্থিত হয়েছেন। মানে যেটুকু অপূর্ণ ছিল আমাদের প্যান্ডেলটা, একেবারে 48তম, 48 বছরের পুজোতে যেটুকু অসম্পূর্ণ ছিল, আইসি স্যার ছিলেন, এসডিপিও স্যারও বেরিয়ে গেছেন অন্য কাজের জন্য। এবং আরামবাগ আইসি স্যার সর্বক্ষণের সাথে আরামবাগবাসীর কাছে, আরামবাগ মানুষের কাছে, মানে এখন জানবেন যে প্রশাসন কিন্তু শুধুমাত্র তার চেয়ার সামলায় তা না, বন্যা হোক, পুজো প্যান্ডেল হোক, ডেঙ্গির মোকাবিলা হোক, সমস্ত জায়গাতেই প্রশাসন কিন্তু সদা তৎপর। এবং পুজো কটা দিন তো প্রশাসন আমাদের সাথে রয়েছেন, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। উনি আসাতে আমরা আরও বেশি করে গর্ববোধ করছি এবং আমাদের প্যান্ডেল আরও সবই মিলে পরিপূর্ণতা পেল।
এই পুজো কটা দিনের জন্য আরামবাগবাসী কি বার্তা দেবেন দিদি?
আরামবাগবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখুন, প্রাকৃতিক দুর্যোগ কারো হাতে থাকে না। যতই দুর্যোগ আসুক, যতই তুফান আসুক, যতই বন্যা আসুক না কেন, মা আসছেন আমাদের কাছে, এটাই সব থেকে বড় কথা। যে কটা দিন মা পুজো প্যান্ডেলে থাকবেন, আমরা খুব ধুমধামে আনন্দ করব। এবং আরামবাগ লোকসভাবাসীকে জানাই আমার আন্তরিক প্রীতির শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। পরিবার পরিজনদের নিয়ে বলবো, এই পুজো কটা দিন খুব আনন্দ উপভোগ করব।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মুখ্যমন্ত্রী দুয়ের পল্লীর পুজোর উদ্বোধন করলেন, কি বলবেন এই নিয়ে?
দেখুন, বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম জানাই দুর্গা মণ্ডপের সামনে থেকে। আজকে এত সুন্দর সকলে মিলে এখন আমরা ভার্চুয়ালি দেখি, যেটা তো খুব ভালো লাগে যে সিএম ম্যাডাম নিজে পুজোগুলো উদ্বোধন করছেন। এটা তো আমাদের কাছে পুজো আমাদের কাছে একটা যেমন বড় প্রাপ্তি, এবং সিএম ম্যাডাম নিজে বসে থেকে একটা ভার্চুয়াল করছেন, এটা তো আরও এসে আমাদের ডবল প্রাপ্তি আমাদের কাছে। তো খুবই ভালো লাগছে আজকে আমরা সকলে উপস্থিত আছি আরামবাগ দুয়ের পল্লীতে। পুজোটা পায়ে পায়ে নয় নয় করে একদম 48 বছরে পা দিয়েছে, কম কম এটা নয়, আরও 48 পেরিয়ে যাক এই আশা রাখি। তো প্রতিমা খুব সুন্দর হয়েছে। সর্বোপরি এখানকার যিনি কর্ণধার দুয়ের পল্লীর আমাদের
সুবীর আছে সেক্রেটারি, আর বনমালী আছে,
সুবিধা রয়েছে, বনমালীদা রয়েছেন, এখানে ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, বা রূপক রয়েছেন, যারা সদ্য পদাধিকার টাউন বা ব্লকের নন্দী মহাশয় রয়েছেন, সর্বোপরি আরও মানুষজন রয়েছেন। এবং যারা পুজো যার বলে পুজো সম্পন্ন হয় না, সে ঢাকি ভাইয়েরা রয়েছেন, মিঠে আওয়াজ, ঢাকি ভাইদের মিঠে আওয়াজ, সবই মিলে একদম জমজমাট, একদম সবাই মিলে জমজমাট, খুব ভালো লাগছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।